Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, আমাদের বিক্রম এবং সোহিনীর আপকামিং প্রজেক্ট অমর সঙ্গী, তার ট্রেলারকে নিয়ে কিন্তু কথা হবে। কিন্তু তার আগে আমি কথা বলবো রয়্যাল ফাইটারকে নিয়ে। এবং আজকের কিন্তু খাদানের আরও একটা গান কিন্তু ড্রপ করা হয়েছে এবং সেই গানটা বস আউটস্ট্যান্ডিং কিন্তু লেগেছে। এবং খাদান আমি যখন সিনেমা হলে দেখেছিলাম, এই গানটাকে যে যেখানে যে জায়গাতে ইউজ করা হয়েছিল সত্যি বলতে দারুণ ছিল। এবং এই গানটার ভিডিওটাকে যেভাবে তৈরি করা হয়েছে এবং সেটা সত্যি বলতে দারুণ। দেবদার ওই পার্টিকুলার যে পোস্টারটা শ্যাম মাহাতোকে যেভাবে দেখিয়েছে সেটা সত্যি বলতে দারুণ। এবং গানটার ইটসেলফ মেকিং যে ভিডিওটা ওটা কিন্তু দেখতে কিন্তু বস ভালো, মানে ভালো লাগছে। এবং গানটা তো ইটসেলফ দারুণ, মানে খাদানের প্রত্যেকটা গান কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে। এবং ইটসেলফ রাধারানী যে গানটা আমার সব থেকে ফেভারিট, ইভেন কিশোরী কিশোরী গানটা তো অবশ্যই কিন্তু ভালো। এবং রাধারানী গানটা যেখানে প্রেজেন্ট দেখিয়েছে এবং সেখানে যিশুদার যে পারফরমেন্সটা সেটা সত্যি বলতে বলতে দারুণ কিন্তু ছিল। বাট এই পার্টিকুলার যে গানটা রয়্যাল ফাইটারটা ছবিটাকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু অনেকটা হেল্প করেছে। এবং ব্যাকগ্রাউন্ডে যখন ওই গানটা বাজছিল দেখতে কিন্তু বস দারুণ লাগছিল। ইটসেলফ খাদানের এই গানটা কিন্তু প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে, তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের কিন্তু ভাল লাগবে। এবারে যদি কথা বলি অমর সঙ্গীকে নিয়ে, অমর সঙ্গী ট্রেলারটা বস দারুণ কিন্তু লেগেছে। এবং হরর কমেডি এবং তার সঙ্গে সঙ্গে একটা ডার্ক কমেডি কিন্তু রয়েছে এবং যেখানে মানুষ এবং ভূতের মধ্যেকার কিন্তু প্রেমকে দেখানো হয়েছে। এবং ইটসেলফ এই পার্টিকুলার যে টপিকটা, এই পার্টিকুলার যে সাবজেক্টটা, এটাকে নিয়ে কিন্তু আগে ছবি হয়েছে, স্ত্রী বলো বা স্ত্রী টু বলো বা আমাদের রেস্ট ইন প্রেম বলো, আমাদের আর টুম্পার যে গানটা ছিল প্রচণ্ড কিন্তু পপুলার কিন্তু হয়েছিল। এবং সেইটাকে নতুনভাবে কিন্তু প্রেজেন্ট করেছে ডিরেক্টর। এবং যেখানে আমাদের বিক্রম বলছে আমি ভূতকেই ভালোবাসি এবং আমার এর সঙ্গে বিয়ে হোক না হোক আমি একেই একে নিয়েই হচ্ছে বাঁচবো। এবং তারপরে সেকেন্ড হাফ থেকে ট্রেলারটা কিন্তু বেশ অন্য একটা মোড় নেয়। আলটিমেটলি দেখা যাক কী হয়। এখানে এই কনসেপ্টটা আমার কিন্তু ইটস ভালো লেগেছে এবং এই হরর কমেডি কনসেপ্টটা এখন মার্কেটে বস প্রচণ্ড কিন্তু চলছে, যেটা আমি শিওর মানুষ কিন্তু এনজয় করবে। এবং এখানে বিক্রম এবং সোহিনীর মধ্যেকার কেমিস্ট্রি কিন্তু প্রচণ্ড বেশ ভালো লাগছে, ওয়ার্ক কিন্তু করছে। এবং বাদ বাকি পার্শ্ববর্তী যে ক্যারেক্টারগুলো আছে তাদেরও কিন্তু অভিনয় প্রচণ্ড কিন্তু ভালো লাগছে। দেখা যাক কেমন হয় এবং গল্পের কী টার্ন অ্যান্ড টুইস্টটা থাকে, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং এই গল্পটা মধ্যে তেমন কিছু মানে নিউ জিনিস মানে না থাকলেও গল্পটাকে দেখতে কিন্তু ভালো লাগছে এটুকুই। এবং যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু মানুষের কাছে ওয়ার্ক কিন্তু করে যায়। দেখা যাক কেমন হয়। তোমাদের কেমন লাগলো এই ট্রেলারটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।